মামু, আপনি আমার কেন চোখ ধরছেন? আরে আমরা চোখ প্লান্তিস খেলতেছি, এই আইসক্রিম নিয়ে যাও। আরে এভাবে হবে না, বুঝতে পারছি, ঘন্টি দিয়ে বাড়ি দিয়ে দিই। আরে মামু, ওই দেখো আইসক্রিম, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। তোর আমার কাছে 10টা টাকাই আছিল, বলছিলাম একটা বিস্কুট কিনে খামো, কিন্তু বাগনাকে একটা আইসক্রিম কিনে দিলাম। মাকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। বোন বোন এই নাও, আমার কাছে অনেকগুলো চিপস আছে, তুমি এই চিপসগুলো নিয়ে যাও, আর এগুলো আমি খেয়ে ফেলবো। আরে তাহলে তাড়াতাড়ি চল, মিনার কাছ থেকে এই চিপসগুলো আমি নিয়ে নিব। আরে এটা কি হয়ে গেল, ওরা আবার কোথা থেকে আসলো? তাহলে কিছু তো একটা করতে হবে আমার। মিনা, তুই আমাদের সাথে চল। আরে আমি যাব না, যাব না, যেটা বলতাছিস সেটা শুন, তুই তাড়াতাড়ি আমাদের সাথে চল। আরে আমি আমার মামাকে তাড়াতাড়ি ফোন দিয়ে দেই। এই তাড়াতাড়ি এই চিপসগুলো আমাদেরকে দিয়ে দে। আরে আপনি তো আমাকে নিচে ফেলে দিলেন, এখন কি চাই সেটা বলেন। আরে মামা তাড়াতাড়ি আসেন, মিনাকে তো কিডন্যাপ করে নিয়ে গেছে। আরে কি বলতাছস, তুই কোথায় আছস? আমি দোকানদারে আছি। আচ্ছা আমি এখনই আসতেছি মামা, তুমি ফলো করো মিনাকে কোন দিকে নিয়ে যায়। আরে মামা তোমার আশা লাগবে না, আমি একা 100। এই তোরা তাড়াতাড়ি আমার বোনকে ছেড়ে দে, না হয় কিন্তু তোদের আজকে খবর আছে। আরে তুই আমাকে কি হাসাইতাছস নাকি? আরে তোদের খবর আছে বলতাছি, তাড়াতাড়ি পালিয়ে যা, না হয় কিন্তু গুলি করে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পালিয়ে যাই। ল মিনা, তুমি কিন্তু একদমই ভয় পেও না। আরে বোন আমি তো অনেক বেশি খুশি। আরে ভাইয়া আমিও তো অনেক খুশি। Like and subscribe. এই ফুটবলটা দিয়ে খেলে নেই, বাহ এই ফুটবলটা দিয়ে খেলতে অনেক বেশি মজা। আরে মামার হাত থেকে তো মোবাইলটা নিচে ফেলে দিলাম, এখন যে কি করি। আরে মিনা তুই এটা কি করলি? আরে মামু তোমার মোবাইলটা তো নিচে লাথি দিয়ে ফেলে দিলাম। না তুই এই বলটা আর পাবি না, এই বলটা আমি গাড়ির ভিতরে রেখে দেই। আরে মামা তুমি আমার সাথে এত বড় পাঙ্গা নিচ্ছ, জানো এই গাড়িটাই তো আমার, তুমি আমার সাথে বাটপারি করতেছো নাকি? এই দেখো গাড়ির চাবি নিয়ে আসছি, এখন তুমি কোথায় যাবা? আমার গাড়ির সামনে বসে বসে মোবাইল টিপা, আবার আমার সাথেই পাঙ্গা নেও। এই দেখো গাড়িটা তো স্টার্ট করে দিলাম। আরে বাবা সত্যিই তো, এটা কি তোমাদের গাড়ি নাকি? হ্যাঁ আমি সত্যি কথাই বলছি। আচ্ছা ঠিক আছে, এই দেখো এখন আমি গাড়ির দরজাটা খুলে বলটা বের করে নেই। আয় হ্যাঁ, এটা আবার আমি ওর সাথে কি ব্যবহার করলাম। আচ্ছা আমি এখন বলটা নিয়ে যে আজকে অনেক মজা করে খেলা করবো। বন্ধুরা মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো। আইসক্রিম আছে, মজাদার আইসক্রিম। আরে ওই দেখা যায় আইসক্রিমওয়ালা, তাড়াতাড়ি মিনা চোখের ভিতরে হাত দিয়ে দিই, আমার কাছে 10 টাকাই আছে, ওটা দিয়ে আমার কিছু খেতে হবে। আরে মামু আমাকে একটা আইসক্রিম কিনে দেন। আরে মিনা তোকে তো আইসক্রিম কিনে দিলাম, তুই আইসক্রিম খেতে খেতে এটা কি অবস্থা করছস? মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা আমি এখন বাসায় চলে যাই। আরে এটা কি হয়ে গেল, বাসার সামনে তো দেখতে পারতেছি ভাইয়ের বাইকটা আছে, তাহলে এটা আমি ময়লা করে দিই। আরে মিনা তো দেখতে পারতেছি আমার বাইকটা বালি দিয়ে ময়লা করে দিচ্ছে, আজকে কিন্তু মিনার খবর আছে। আরে মিনা এটা কি করছে? আয় হায়, এখন আমি কি করব? আমি বাজারে যাওয়া ধরছিলাম, আমার বাইকটা মিনা ময়লা করে দিল। আরে এখানে তো বড় ভাইয়ের গাড়িটাও দেখতে পারতাছি, তাহলে গাড়িটাও ময়লা করে দিই। আরে মিনা তুই এটা কি করলি? আচ্ছা দাঁড়া দাঁড়া, পালাবি না পালাবি না, আমি এখনই আসতেছি। আয় হায় রে, আমার গাড়িটা পুরো ময়লা করে দিছে, এখন এটা তো পরিষ্কার করতে অনেক সময় লাগবে, তাহলে আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। আরে রাস্তার ভিতরে ইটার সাথে তো ধাক্কা খেয়ে পড়ে আমি অনেক ব্যথা পাইছি। আরে মিনা তোর কি হয়ে গেছে, কি হয়ে গেছে? আরে মামু আমি একটু ব্যথা পাইছি। আচ্ছা ঠিক আছে, তুই একদমই মন খারাপ করিস না, আমি তোকে মারবো না, তাহলে মুখটা মুছে নে। আচ্ছা মামু আমি সুস্থ হয়ে গেছি। তুমি যে রাজুর বাইকটা ময়লা করে দিছো, রাজু মনে হয় বদদোয়া দিছে, তার জন্য এরকম হয়েছে। আরে মামু সরি, আমি আর জীবনে এরকম করবো না। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।